আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা মোবাইলের সিপিইউ রিবল কীভাবে করতে হয় আপনি টোটাল প্র্যাকটিক্যালি আজকে দেখাবো। হ্যাঁ, তো সিপিইউ রিবলের ক্ষেত্রে অনেকে ভয় পান, আসলে সিপিইউ রিবল কোনো ভয়ের বিষয় না, সেটা হচ্ছে আসলে প্র্যাকটিসের বিষয়। আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনি ভালোভাবে কাজটা করতে পারবেন, শিখতে পারবেন। হ্যাঁ, তো দেখেন আমরা সিপিইউটাকে ক্লিন করে নিয়েছি। একটা মোবাইলের প্রসেসর রিবল করার ক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে আপনার হিট এবং ইয়ার, এই দুইটা বিষয় কিন্তু একটু ভালোভাবে খেয়াল করলে বা আপনি যদি মিলিয়ে নিতে পারেন, ম্যাচিং করে নিতে পারেন, তাহলে সিপিইউ রিবল করাটা কোনো বিষয় না। আসলে এটা ভয়ের বিষয় না, এটা হলো জয় করার বিষয়, ভয়টাকে জয় করতে পারে কিছু না। হ্যাঁ, তো দেখেন আমি ভালোভাবে পেস্টটা লাগাবেন, প্রয়োজনে একবার জায়গায় দুইবার দেবেন। হ্যাঁ, যেন কোনো বল মিস না হয় বা কম বেশি না হয়। হ্যাঁ, এই জন্য আপনি ভালোভাবে একবার জায়গায় দুইবার লাগাবেন, আমি অনেক সময় তিনবারও লাগাই এভাবে, ঠিক আছে। পিপিডি পেস্টটাকে একটু শুকিয়ে নেবেন ভালোভাবে। হ্যাঁ, শুকিয়ে পাবেন কীভাবে, যদি টিস্যুতে পারেন অথবা সাদা কাপড় যেগুলো আছে আপনি এটাকে পিপিডি পেস্টটাকে আগে মানে এটাতে দেবেন, দেওয়ার পর এটাকে চাপ দিয়ে ধরে শুকাতে হবে। হ্যাঁ, ভালোভাবে। হ্যাঁ, তো শুকিয়ে নেওয়ার পর দেখেন আমি কিন্তু তিনবার দিচ্ছি। হ্যাঁ, তিনবার দেওয়ার উদ্দেশ্য হলো যে কি হচ্ছে কি যে আমার যেন কোনো বলে গ্যাপ না থাকে। হ্যাঁ, এখন এটাকে ভালোভাবে একটু ক্লিন করে নেবেন। হ্যাঁ, যদি আপনার মনে সন্দেহ থাকে যে এই সেটটা একটু কম হয়েছে বা বেশি হয়েছে, তো দেখেন আমি হাত দিয়ে পরিষ্কার নিচ্ছি। এরপর আবার একটা শুকনো কাপড় দিয়ে আপনি ক্লিন করে নেবেন এটাকে। হ্যাঁ, যেগুলোতে আমরা গ্লাস ক্লিন করি এগুলো আর কি। তো এগুলো একটু ভালোভাবে ক্লিন করে নেবেন। নেওয়ার পর আপনার হটগানে হিট রাখবেন 300 আর ইয়ার রাখবেন 35। হ্যাঁ, 300 রাখতে পারেন, 290 অথবা 300। যদি আপনার হটগানে ভালো কোয়ালিটি হয় 300 হলে হবে, আর যদি একটু নর্মাল কোয়ালিটি হয় তো 320 বা 310 এরকম রাখতে পারেন। হ্যাঁ, আর একটু ভালোভাবে মানে ব্যালেন্স করে ধরতে হবে, মানে আপনি যখনই সিপিইউটা ধরবেন একটা ব্যান্ডউইথ সবসময় চেষ্টা করবেন একটু ব্যান্ডউইথ যাতে ধরার জন্য। তো ব্যান্ডউইথ যাতে ধরলে সুবিধা কি, আপনার নড়াচড়ার সম্ভাবনা খুব কম। হ্যাঁ, তো আজকে প্র্যাকটিক্যাল দেখবেন, আমি কিন্তু টোটালি আমাদের স্টুডেন্টের ক্লাস করাইতেছি, প্লাস একটা মোবাইলের কাজ সিপিইউ রিভুল করে এবং এটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। তো সবটা কাজ দেওয়া সম্ভব হয়নি আজকে, খুব ব্যস্ত ছিলাম, এই জন্য শুধু জাস্ট সিপিইউ রিভুলটা। অনেকে আমাকে অনেক কমেন্ট করছেন যে ভাই সিপিইউ রিভুলটা একটু ভালোভাবে দেখাবেন। হ্যাঁ, একটা কর্নার থেকে দেবেন, দেখেন একটা কর্নার থেকে 350, সরি 300 আর ইয়ার হলো 35। হ্যাঁ, একটু একটা কর্নার থেকে দেখবেন, একটু কর্নার থেকে যখন হিটটা দেবেন তখন আপনার হওয়ার সম্ভাবনা খুব বেশি, মানে সিপিইউ রিভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং মিস হওয়ার সম্ভাবনা খুব কম। হ্যাঁ, মিস হবেই না বলে চলে। আর মিস কেন হয় এটা আজকে দেখাবো, আর মিস কেন হবে না সেটা আজকে আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালি। হ্যাঁ, দেখেন আমি একটা কর্নার থেকে দিয়ে নেবেন। হ্যাঁ, একটা সাইড দিয়ে নিতে হবে, এই জন্য একটা সাইড দিয়ে নিলে কখনোই বল আপনার সমস্যা হবে না। যদি চতুর্দিকে হিট দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু বল এদিক এদিক সেদিক যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আপনি কী করতে হবে, একটা সাইড দিয়ে দেখেন, একটা সাইড থেকে এক সাইড, এক কর্নার থেকে আমি আরেক কর্নার পর্যন্ত গেছি। দেখেন আমার প্রত্যেকটি বল কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এখন দেখেন কিছু বল, দু একটা বল হয়তো একটু 19-20 দেখা যাচ্ছে যে এখনও পজিশনে বসে নেই। তো এক্ষেত্রে কী করবেন, আমরা যেই প্যাচটা ব্যবহার করি তরল প্যাচ যেটা, এই প্যাচটাকে এই যে দেখেন আমরা একটু ঠান্ডা হতে হবে, মানে সাথে সাথে গরম গরম অবস্থা দেওয়ার দরকার নেই, একটু ঠান্ডা করেন, 4-5 সেকেন্ড ঠান্ডা করার পরে আপনার পিপিডি প্যাচটা দেন, হ্যাঁ, বা সরি আমাদের লিকুইড প্যাচ যেটা আমরা তরল প্যাচ যেটা ব্যবহার করি, এটা দেখেন আমরা পুরোটা মোবাইলে একটু সাইজ হালকা হালকা করে দিয়ে নিচ্ছি। এখন আমরা হাত দিয়ে আমরা এটা সবটা মুখ সিপিইউতে আমরা দিয়ে দেবো। দেওয়ার পর এখন যে হিটটা দেবেন, হ্যাঁ, এখন হিটের ক্ষেত্রে হিট রাখবেন 350, ইয়ার রাখবেন 35, হ্যাঁ, কারণ এখানে আপনি দ্রুত কাজটা করতে হবে, এখানে সময় নেওয়া বেশি সময় যাবে, তো এখানে বেশি সময় দেওয়া যাবে না, হ্যাঁ, এক্ষেত্রে 350 হিট দেবেন। হ্যাঁ, আবারও একটা কর্নার থেকে, আবার একটা কর্নার থেকে আমরা মানে হিট দেবো, হ্যাঁ, একটা কর্নার দিয়ে শুরু করবো, আরেক কর্নার দিয়ে আমরা শেষ করবো। দেখেন, আর সিপিইউর কাজগুলো আসলে অনেকে ভয় পাওয়ার বিষয় হলো, দেখেন বলগুলো মিস হয় কখন, এই যেমন প্যাচ দিয়ে যে আমরা হিটটা দিয়েছি, এক্ষেত্রে কিন্তু 100% আপনার প্রত্যেকটা বল পজিশন চলে যাবে। এই প্যাচ দিয়ে যখন হিটে না দিই তখনই কিন্তু আমাদের বলগুলো মানে যখন রিমুভ করি স্টিল থেকে তখন আমাদের সমস্যার সম্ভাবনা থাকে, হ্যাঁ, এক্ষেত্রে আপনি প্যাচ দিয়ে হিট দিয়ে নেবেন। আর যদি আপনার বলে কোনো নিবিষ হয় বা প্রবলেম হয় তাহলে আপনি ব্লেড দিয়ে, আমরা যে শেভিং যে ব্লেডগুলো আছে এগুলো তবে 11 নম্বর ব্লেড যে সার্জিক্যাল ব্লেড দিয়ে আমরা কাজ করে থাকি, এগুলো দিয়ে আপনি একবার চাষা দিয়ে সেটা মানে এটাকে ইয়া করবেন, টাইনে চাষ মানে ক্লিয়ার করবেন, যে উঁচানিচু বলগুলো সমান করে দেবেন। হ্যাঁ, আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো এবং এর আগেও আমার ভিডিও আছে সিপিইউ বলে, এগুলো দেখে নেবেন। দেখেন আমরা একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হওয়ার পর আমরা আচ্ছা রিমুভ করবো। হ্যাঁ, একটু ঠান্ডা করে নিই। ঠান্ডা করার পর আমরা সেটা যদিও কোনো কারণে আবারও একটু প্রবলেম মনে হয় তার একটু হিট দিলাম। দেখেন আমার মনে হইতেছে যে দুই একটা বল আমার কোনো মনে হয় একটু প্রবলেম মনে হইতেছে, এই জন্য আরেকটু হিট দিয়ে নিলাম। হ্যাঁ, আর হিটের ক্ষেত্রে কখনো মাঝখান থেকে দেবেন না, আমি বারবার বলছি সবসময় সাইড থেকে, যে কোনো সাইড থেকে হিট দেবেন। হ্যাঁ, সাইড থেকে হিটটা দেবেন, তাহলে আপনার বলটা মানে কখনোই মিস হওয়া সম্ভব হবে না। হ্যাঁ, মানে মিস হওয়ার সম্ভাবনা খুব কম, হবে না বললেই চলে। আর এগুলো তো মিস হয়ই না, কারণ আমরা কাজ করতে তো অভ্যস্ত হয়ে গেছি বিধায় আমাদের কাছে কখনোই এগুলো মিস হয় না, খুব কম মিস হয়। যদিও এক দুইটা বল মিস হয় তাহলে আপনি এক্সট্রাভাবে লাগিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো দেখেন আমরা রিবলটা করে নিলাম, এখন আমরা প্লেট থেকে এটা আলাদা করে নেব। এই দেখেন প্লেট থেকে আমরা আলাদা করে নিচ্ছি। এই দেখেন আমাদের একটা বলও কোনো নিবিষ হয়নি। হ্যাঁ, মানে প্রত্যেকটি বল সেম টু সেম এবং প্রত্যেকটি পজিশন চলে গেছে। দেখেন সবগুলো সাইড আপনি ভালোভাবে খেয়াল করে দেখেন। হ্যাঁ, তো আমাদের ভিডিওগুলো দেখ কন্টিনিউ দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদের যারা আমাদেরকে ফলো করেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছেন, আমার দৃঢ় বিশ্বাস যারা আমার এই কাজগুলো দেখেন তারা নিজেরাই ইউটিউব থেকে হেল্প নিয়ে আপনি প্রত্যেকটি কাজ আপনি মোবাইলে কাজগুলো শিখতে পারবেন। হ্যাঁ, আমি সকল ধরনের ভিডিও কিন্তু আমি দিই ইনশাল্লাহ। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।